হ্যালো বন্ধুরা, চলে এলাম সকাল সকাল আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। তা আজকে ক্ষেপিমা সাউন্ড কোথাও কোথাও ভাড়া যাচ্ছে তা বলবো, দেখতে থাকো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত। তা এই দেখতে পাচ্ছ মালটা লোড হচ্ছে, এটা ভাড়া যাচ্ছে পালিশগ্রাম মঙ্গলকোট, নবান্ন উপলক্ষে ভাড়া যাচ্ছে। কালকে পজিশন এবং কম্পিটিশন আছে দুপুরে পর। এই দেখছো গাড়ি এসে দাঁড়িয়ে আছে, লোড হবে একটুখানি পরে। চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, পরে দেখাচ্ছি যাই গোডাউনের ভেতর দিয়ে। তাই যে দেখতে পাচ্ছ পালিশগ্রামের বন্ধুরা সব মাল লোড করছে। কালকে কম্পিটিশন রোড শো, সন্ধ্যের সময় যারা আশেপাশে আছো তারা দেখতে যেতে পারো। এই যে চোঙ এখানে সব লাটানো আছে, এই দেখতে পাচ্ছ প্রায় কমপ্লিট বাঁধাবাঁধি। এরপর চলে যাবে পালিশগ্রাম। কালকে রোড শো, কম্পিটিশন এবং পজিশন সবই আছে। চলো আরেকটা গাড়ি লেগে গেছে, এই যে দেখছো ইঞ্জিন উঠে গেছে, ইঞ্জিন বাঁধাবাঁধি চলছে। এটি আছে নিত্যানন্দপুর ভাতার থানা, বলগুনার পাশে। এই যে দেখছো সেটা, এই যে দেখছো ইঞ্জিন বাঁধা হয়ে গেছে, এবার বক্স লোড হবে। দেখতে থাকো বন্ধুরা, পুরো ভিডিওটা দেবো, না টেনে পুরো ভিডিওটা দেখবে। এই যে বক্স মেশিন সব আছে, সব লোড হবে এখনই, দেখতেই পাচ্ছ। এটা কাল বাদ পরশু দিন দুদিনে ভাড়া, পরশু দিন রোড শো এবং কম্পিটিশান আছে। যারা যারা নিত্যানন্দপুরের আশেপাশে আছে তারা দেখতে যেতে পারো। ওই দুপুরবেলার দিকে রোড শো এবং কম্পিটিশান, ফুল কম্পিটিশান হবে। তা দেখতেই পাচ্ছ প্রায় লোড বাঁধাবাঁধি চলছে। চলো ভেতরটা দেখাই।
এই যে চোং ফং সব নামানো হচ্ছে, চোংগুলো লোড হচ্ছে, যে বাঁধাবাঁধি চলছে দেখতেই পাচ্ছ।